এই আমিও নিব। এই দাঁড়াও,
এই
এত ছোট না।
এই আপনারা এমনি খাইতেছেন যে?
হ্যাঁ,
আমি তো খাইলাম। খাওয়া যায়?
এখন
আপনি কি কত করে রাখতে পারবেন সেটা বলেন।
250।
এটা কোনো কথা? আমরা বলতেছি
এই লোটটা এটা কত করে নেবেন লোটটা?
700।
700। আর
লবণ লবণ মুরব্বি, এগুলো লবণ আছে?
600 টাকা। দেখছেন না?
লবণ
আছে কিনা?
850।
হ্যাঁ আছে বড়, হ্যাঁ
কিন্তু লবণাক্ত।
এটা কত মামা?
এটা 750 টাকা কেজি বাবা।
এটা আমার 100 টাকা দেন।
আচ্ছা, এই চেলা কত? চেলা না মলা?
মলা মলা।
এটা কত করে কেজি?
700।
আচ্ছা, 700। চটকে, চটকেটা কত? চটকে শুটকি
চলে দিয়ে 500 টাকা কেজি, বড়টা 600 টাকা কেজি। 650।
জিজ্ঞেস করো। চটকে এটা তো কাঁচা, আর একটু শুকনাটা হইলে ভালো।
একদম টাট। আর সবাইকে 100 টাকার করে কয় বছর
তোমরা নিবা কেউ?
আমি নিব, আমি নিব। ওগুলা না, অন্যটা নিব।
আমি এক পোটলা নিচ্ছি।
এটা কত করে? যে এটা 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 কত করে কেজি?
650 টাকা কেজি।
লোটটা ইটা আছে আপনার কাছে? লবণ ছাড়াটা আছে? কত করে কেজি? কত?
780 টাকা রাখা যায়। আর একটা আছে লবণ দেওয়া 700 টাকা।
ওই তাহলে কেমনে কি?
এটা যিনি কত বললেন ভাই, ভুলে গেলাম। 600?
ওটা 650।
650। ভাই এটা যিনি কত বলছেন ভুলে গেছি গা। চেলা না মলা? 700 না? আর লবণ
20 টাকা কম রাখা যাবে।
বুঝছি। ইয়া ইয়া ওই লবণ ছাড়া লইটটা?
লবণ ছাড়া লইটটা?
হ্যাঁ,
লবণ ছাড়া, একদম লবণ ছাড়া লইটটা নাই, হালকা লবণ হবেই। আর কারো কাছেই নাই, ওটা হচ্ছে ভুল কথা।
ওইটা বলে হালকা লবণ ছাড়া আর কি, ওইটা আমরাও জানি লবণ ছাড়া হবে না।
লবণ ছাড়া মাছ হয় না, নষ্ট হয়ে যায়।
না, আর যেটা সবচেয়ে বেশি লবণ ওইটা তো খাওয়াই যাবে না, ওইটা আলাদা।
ওটা খাওয়া যাবে না।
ওটা কত?
লবণ ছাড়া যেটা আছে ওটা লাস্ট 700 টাকা।
700।
750, 700, 800।
আপনি যেগুলো আমার দেখাইলেন না, ওগুলো কি লবণ ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো লবণ ছাড়া।
এটা তো লবণাক্ত।
এটা লবণ ছাড়া, এটা বড় মাছ, এটা দেন সাইজ মোটা মাছ।
কিন্তু এটা কি লবণ ছাড়া?
হালকা লবণ আছে।
চাচা কি অবস্থা তোমাকে?
চেপা কোনটা নিবা? ভালো দেখি।
কোনটা নেবেন? সাগরেরটা না আমি পুটি চেপা?
পুটি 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 চেপা।
পুটিটা আমার কাছে নাই।
পুটিটা নাই না? আচ্ছা হ্যাঁ পুটি ভালো।
এই ওইটা কি শোনা কথা?
বালা চাও নাকি? আচ্ছা এটা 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 1 কেজি দাও তো।
বালাচো প্রসেসিং করে যেগুলো।
1 কেজি।
কোনটা?
এটা নেবেন আপনি? নেবেন?
600 টাকা রেখো। হ্যাঁ
মালা এত পছন্দ ভাইয়া, তো আপনার যেটা ভালো লাগে নেন।
হাফ কেজি হাফ কেজি দুইটা দাও। হ্যাঁ
650।
লট্টে নিবা না?
এ ভাই ওইটা কত করে? ওইটা
আচ্ছা আর চাপা নিয়ে দিচ্ছি, পাতিলের মধ্যে আছে।
আচ্ছা ভাইয়া কেচকি শুটকির ফ্লেভার কি এরকমই হয়? কোনো ফ্লেভার পাচ্ছি তো এটা তো ভালো লাগবে না।
ফ্লেভার নেই, ভালো না।
কেচকি তো ফ্লেভার থাকে কেন এলাকায় তাহলে এলাকায় তো থেকে ভালো হবে।
নদীর তো হ্যাঁ
দেখি দেখি আগে দেখে নেই যে নাসরিনা পড় নিব।
এটা তো লবণ ছাড়া না? লবণাক্ত, লবণাক্তই তো দেখা যাচ্ছে।
লবণ ছাড়া।
হ্যাঁ লবণ ছাড়া বলতে হালকা লবণ আর কি, কারণ লবণ ছাড়া তো হয় না, থাকবে না
পানির লবণ।
এই যে
ওইটা লবণ দাও, এইটা লবণ,
এটা লবণ দাও, ওইটা লবণ দাও, এটা লবণ দাও।
দেখি আপনার
এটা দাও, এটা দেখো কাটা কিন্তু নাই, লবণ নাই, এটা কম।
এটা তো কম, কম নাই যে একেবারে বলতে পারবেন
হ্যাঁ আছে, না, কি থাকবে না লবণ একদম। হ্যাঁ এটাই। এটা কত করে রাখবা?
750 টাকা রাখবা।
এ ভাইয়া এত দাম কেন?
তুমি আমার কাছে
না কইলাম না এইটা 700 টাকা।
না না তুমি লবণ ছাড়া কিছুক্ষণ আগে বলেছো। 700 করে রাখো। এই দাও আমারে হাফ কেজি দাও। এই সুখী হাত কাটছে তোমার?
এইটা হচ্ছে তাই ভিজে ভিজে।
হাত কাটছে?
হবে
হ্যাঁ লবণ কম, লবণ কম তো।
আরো
আচ্ছা এটা কালো কালো কেন? এই যে ওইটা যেমন আছে, যেটা
ওটা লবণ আঁকতো, ওটা লবণ আঁকতো,
এটা লবণ আলাদা লবণ, এটা নাকি সমুদ্রের লবণ।
এটা লবণ আঁকতো ছাড়া।
করে বলো এটা।
এটা 700-র কথা আমি বলছি। বলে না রে ভাই, তুমি খাইছো লবণ? লবণ লাগে পুরা দিয়া। তুমি কিন্তু ছোট মানুষ, ছোট মানুষ ফেরেস্তা হয়। মজা লাগে লবণ, লবণ লাগে না? ওগুলো মজা লাগে না, ওগুলো তিতে লাগে। ঠিক আছে, কাঁচা আছে।
নেওয়া যায় কত করে?
ওইটা 700 কইছি, ওরে দিব, নেন। আমার হাফ কেজি দাও এখান থেকে, মাপো আগে।
লটকা কত করে? কত?
তাহলে আমারও এটা হাফ কেজি আর ওটা হাফ কেজি।
লবণ সাদা 750, লবণ দিলে?
হ্যাঁ দেও, আমার হাফ কেজি দাও ভাই, 700 করে দিব কিন্তু।
700 করে মারো।
দাও, সবাই আমরা নিতেছি, ওটা কইছি তো আমরা সবাই নিবো, তুমি কমাই রেখো।
কোনটা?
ওই যে ওইটা।
ভাই আমার চেলাটা মিস না হয়।
ওই যে মিস তোমারটা আর আমারটা, আর আর দুই হাফ কেজি হাফ কেজি দুই দুই প্যাকেটে বড়।
রেডিমেড ভালো না, রেডিমেড কোনো কিছু না দেবো না।
বিশেষ শুটকি বিশেষজ্ঞ আমাদের কি জানি? নাসরিন সুলতানা শুটকি উনি পরীক্ষা করে দেখছেন বাজার, পিএইচডি করে আসছে বরিশাল থেকে, বরিশাল বিএম কলেজ।
নাসরিন।
ভাই দেখে দেখে দাও, তুমি ছোট মানুষ ভাই। যারা লট্টে শুটকি নিবেন তারা জিব্বাই দিয়ে না, যারা জিব্বাই দিয়ে পরীক্ষা করে নেবেন যে লবণাক্ত না লবণ ছাড়া, কারণ অনেকেই বলে লবণ ছাড়া, তখন জিব্বাই দিয়ে টেস্ট করে নেবেন যে লবণ কিনা। আর যারা না না যারা যে শুটকি লবণ নাই ওইটা আপনি জিব্বাই দিলেই বুঝতে পারবেন একদমই লবণ নাই, তাহলেই বুঝতে পারবেন। আর লবণাক্ত শুটকিটাও মজা হয় না আর কি। এইভাবে পরীক্ষা করে আপনারা শুটকি নিতে পারেন।
ভাই 700 বলে ফেলছিলাম।
না 700 বলে ফেলছি ভাই। এই যে এদিকে দেখাই এখন ভাইয়ের দোকানে আপনারা যারা আসবেন কম দামে, এই ভাইয়ের দোকান, আপনার দোকানের নাম কি কোন?
আমার দোকানের নাম হচ্ছে Sumana dry fish.
Suman Suman and dry fish.
Sumana dry fish.
এই ভাইয়ের দেখে রাখুন, সুমন অ্যান্ড ড্রাই ফিশে সবাই আসবেন, এসে আপনারা অবশ্যই এই ভাইয়ের এখান থেকে নেবেন, সুলভ মূল্যে এই ভাইয়ের দোকানে পাওয়া যায়। ঠিক আছে, আপনারা সবাই আসবেন বন্ধুরা। তো শুটকির বাজার থেকে এ পর্যন্তই।